বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নদীর তাজা মাছের একটি সুস্বাদু রেসিপি। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি গুলশা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এবার এগুলোর ভিতরে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো ও স্বাদমতো লবণ। এবার এগুলোকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটা কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দেব তেল। আমি সরিষার তেল খাই, আপনারা চাইলে যে যে তেল খান সেটাই ব্যবহার করতে পারেন। তেলটাকে কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে একে একে চামচের সাহায্যে কড়াইয়ের চারপাশে মাছগুলোকে খুব ভালোভাবে মেলে দিব। এও কড়াইটা ভালোভাবে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এবার খুচনের সাহায্যে মাছগুলোকে ভালোভাবে উল্টে নেব। দেখুন, আমার মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো এপাশও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো দুই ওপাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি তেলের উপরে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আর একটা কড়াইয়ে দিয়ে দেব তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি ও এর ভিতরে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এবার আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেব স্বাদটা ততই বাড়বে। এবার এর ভিতরে দিয়ে দেব আগে থেকে কুটে রাখা আলু। আলুগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে আলুগুলোকে এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলাটা চারপাশ খুব ভালোভাবে মিলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। যখন পানিটা ফুটে আসবে তখন ভাজা মাছগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। ভাজা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। নদীর তাজা মাছ, এটি খুবই সুস্বাদু ও মজাদার। অনেক নদীর মাছ ছোটো আকারের হলেও ভীষণ সুস্বাদু। এগুলো ভিটামিন, সাধারণত ভিটামিন, খনিজ ও প্রোটিন সমৃদ্ধ। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবার এর ভিতরে দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আগে থেকে জিরেটা ভালোভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমার রান্নাটা শেষ। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।